তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
বড় ভাইয়া কিন্তু আপনার জন্য অনেক করেছেন, কেস পর্যন্ত খেয়েছেন।
ভাবি।
আহা সৃষ্টি, তুমি বলতে না করছো কেন? ভাবিকে তো একদিন না একদিন এসব কথা জানাতে হবে, তাই না? ভাবি, ভাইয়াকে জেল পর্যন্ত খাটতে হয়েছে, আপনি জানেন?
এই যে তোমরা ছেলেরা যখন একটু বেশি টাকা পাও তখন তোমরা খুঁজে বেড়াও কিভাবে সেটাকে খরচ করবে, কিন্তু মেয়েরা এই বাড়তি টাকাটাকে জমিয়ে রাখে, কোনো বিপদ আপদ হলে তখন সেটাকে কাজে লাগায়।
আমান তার জীবনের ঝুঁকি নিয়ে প্রমাণ করেছে তার বড় ভাই চোর না, তার বড় ভাই অসৎ মানুষ না।
Riju, Riju please please upset হয়েও না। তুমি এরকম দুর্বল হয়ে গেলে আমার আমার অনেক কষ্ট হয়, আমার বুকের ভেতরটা একদম ফাঁকা হয়ে যায়।
না, আমি কাঁদছি না, আমি কাঁদছি না রেশমা। তুমি দেখো, তোমার বুক ফেটে যায় কেন? আমি তো আছি, আছি না? আমি তোমার পাশে আছি না? তোমার কিচ্ছু হবে না। এত বড় বিপদ থেকে যখন আমরা ফিরে এসেছি, আল্লাহর রহমতে এত বড় বিপদ যখন আমরা সামলে নিয়েছি, আর কিচ্ছু হবে না। তুমি শুধু আমার পাশে থেকো, ব্যাস।
তা থাকতে পারি, কিন্তু তোমার বিরুদ্ধে আমার একটা অভিযোগ আছে।
কি অভিযোগ?
রিজু, এই কথাটা আমার বাইরের মানুষের কাছ থেকে কেন শুনতে হলো? কেন? তুমি তো আমাকে বলতে পারতে। তুমি তুমি চেপে গেলে কিসের জন্যে?
বাবা রেশমা, আমি এটা চেপে যাইনি, আমি শুধু একটা সুযোগের অপেক্ষায় ছিলাম। সুযোগ বুঝে আমি কথাটা তোমাকে অবশ্যই বলতাম। বাবা, অবস্থাটা এমন, তুমি কেবল হাসপাতাল থেকে এলে, এত বড় একটা অপারেশন, এত বড় একটা ধকল, আমি অবশ্যই সুযোগ বুঝে তোমাকে সব বলতাম। আচ্ছা শোনো, আমার কলেজে কবে কখন কোথায় কি হয় আমি তোমাকে সব বলি না বলো?
তোমাকে আমার কিছু বলার আছে।
কিচ্ছু বলতে হবে না, আমি জানি।
কি?
তুমি আজ সকালে আমার এই বিষয়টা নিয়ে আম্মার সঙ্গে কথা বলেছ, আম্মাকে বুঝিয়েছ।
তুমি কেমন করে জানলে?
আরে এত অবাক হচ্ছ কেন? আমি যে তোমার মনের মধ্যে আছি সেটা কি তুমি ভুলে গেছো? তুমি কি করছো কি ভাবছো আমি টের পাবো না?
কিন্তু আমানের কি করবে একটু ভাবো প্লিজ।
এটা আসলে রেশমা এমন একটা ক্রাইসিস, এর প্রতিকারটা না আসলে আমার জানা নেই।
রিজু প্লিজ, এবারে এবারে একটা প্রতিকার করতেই হবে। এভাবে দিনের পর দিন আমার হোস্টেলে পড়ে থাকবে, কাঁদবে, আমি আর দেখতে পারবো না।
বাড়ির সবাই বলে এই বাড়িতে আম্মার পরে তোমার ডিসিশনই ফাইনাল, এবং কখনো কখনো এও শোনা যায় যে আম্মা যখন যেই ডিসিশন নেন তার আগে তোমার সঙ্গে আলাপ করে সেই ডিসিশন নেন।
রিজু, আমি এবাড়ির বড় বউ, তাই তাই লোকে সব কথা বলে।
না রেশমা, না, আম্মা তোমাকে বরাবরই একটু অন্যরকম চোখে দেখেন। তোমার মধ্যে যে ধৈর্য, ভালোবাসা, সংসারী মন আছে, এটা আম্মা খুব ভালো করেই জানেন, এবং তোমার এই ব্যাপারটা আম্মার চেয়ে ভালো আর কেউ জানেন না।
পুরুষ মানুষ যখন বইয়ের প্রশংসা করে তখন বুঝতে হবে পেছনে কোনো একটা কারণ আছে। তা প্রফেসর সাহেব, কি চাই আপনার?
শাকির, আমার মনে হচ্ছে কাজটা অনেক বড় হবে, পিডব্লিউডি বা রোডস অ্যান্ড হাইওয়েজের কাজের চেয়েও অনেক বড়। তাছাড়া ক্যাশ ফ্লোরও কোনো প্রবলেম নেই। কি বলো আরবাজ?
অ্যান্ড you know আপা, আমরা কখনো ছোট মাছ ধরি না, রুই কাতলা। আমাদের কোম্পানি বড় বড় জায়গায় কাজ করছে, সিঙ্গাপুর, দুবাই, শারজা, এসব জায়গায় বড় বড় আমরা প্ল্যান পাস করেছি। আমরা অবশ্য গভর্নমেন্টকে মডেল টাউন তৈরি করে অফারও দিয়েছি। আমাদের একটাই কথা, নো দু নম্বরই, নো চালবাজি। টাকা ফেলবো, টাকা খাটাবো, কাজ করব, বাস।
এক্স্যাক্টলি, আসলে বিজনেস তো এরকমই ফেয়ার হওয়া উচিত sir.
Don't call me sir.
Okay Arbaaz.
I think আমাদের ডিলটা ক্রিস্টাল ক্লিয়ার। একটু 19-20 আছে, তারপরও আপনি আমাকে ফোন দিন আপা। আজকে আসি তাহলে। ওকে, সি।
মম, প্রজেক্ট তো অনেক বড়।
বড় কোনো প্রবলেম না শাকির, আসলে প্রজেক্টটাই তো হবে না, আমরা শুধু শুধুই সময় নষ্ট করছি।
কেন মম?
তুমি তো জানো শাকির, মরিয়মের ইগো ফ্যাক্টর এই প্রজেক্টটাকে হতে দেবে না। It's very simple. এদিকে আমি তো আরবাজকে কথা দিয়ে দিয়েছি, আবার অ্যাডভান্সও নিয়ে নিয়েছি। টাকাগুলো খুব সাবধানে রেখে দিতে হবে, একদিন না একদিন ওগুলো তো আরবাজকে ফেরত দিতেই হবে, তাই না?
But why mom?
দেখো শাকির, আমরা যে স্বপ্নটা দেখছি সেটা স্বপ্নই থেকে যাবে।
মরিয়ম কোনোদিন এই প্রজেক্টে হ্যাঁ বলবে না।
মম, আপনি এতটা শিওর কীভাবে হলেন যে আম্মু নো বলবে?
শাকির, এতিমখানার একটা ইট সরালেও তোমার আম্মুর কলিজার মধ্যে গিয়ে লাগবে। কেন জানো? কারণ ওই এতিমখানায় বড় হয়েছে তোমার আব্বু, তারপর সাগরের স্ত্রী সৃষ্টি, সেও তো ওই এতিমখানারই মেয়ে। মরিয়ম কিছুতেই রাজি হবে না শাকির, তুমি বুঝতে পারছো না? ওই এতিমখানাটা মরিয়মের কাছে সন্তানের মতো।
ননসেন্স ইমোশন, এত বড় একটা প্রজেক্ট, শ শ কোটি টাকার ডিল, আর মানুষ এভাবে এটাকে ইমোশনালি পায় ঠেলে। আরে বাবা, ওটা তো এই প্রজেক্ট হলে তো আম্মুর লাভ।
সেটা তুমি আর আমি বুঝলে তো হবে না শাকির।
না না মম, এটা বোঝাতে হবে, সবাইকে বোঝাতে হবে।
এখন না শাকির, এখন না। মরিয়ম তো এখনো জানেই না যে এতিমখানার জমিটা ওর নামে। আগে মরিয়ম ব্যাপারটা জানুক, তারপরে আমি যেভাবে বলবো তুমি সেভাবে এগাবে, কেমন? একটা কথা খুব ইম্পর্ট্যান্ট শাকির, ওই জমিটা মরিয়ম পেয়েছে পৈতৃক সূত্রে, মানে ওর বাবা ওকে উইল করে দিয়ে গিয়েছেন। সো মরিয়ম যেটা বলবে ওই জমির ব্যাপারে সেটাই ফাইনাল। তোমরা ভাই বোনরা মিলে যদি কেসও করো সেটাতেও কিছু হবে না। সেজন্যই বলছি বাবা, মরিয়মকে চাপ দিয়ে বা রাগিয়ে দিয়ে ওই জমিটা পাওয়া যাবে না।
সত্যি আমাদের বাড়ির যা অবস্থা, তাতে অনেক টাকা পয়সার দরকার, আর আম্মু সেটা ভালো করে জানেন। এখন আম্মু যদি জেদ করে প্রজেক্টটাকে না করে দেন তাহলে অনেক বড় একটা ক্ষতি হবে, অনেক বড় ক্ষতি।
এভাবেই, ঠিক এভাবেই নিজের ছেলেদের দিয়েই প্রমাণ করিয়ে দিতে হবে মরিয়ম যা করছে সব ভুল, সব বোকামি। তবেই জমিটা দিতে মরিয়ম বাধ্য হবে, না হলে কিছুতেই জমি মরিয়ম হাতছাড়া করবে না।
ছেড়ে দাও আমাকে, প্লিজ ছেড়ে দাও।
আমি তোমাকে মরতে দিব না।
আমাকে ছেড়ে দাও প্লিজ।
আমি তোমাকে মরতে দিব না, কিছুতেই না।
তুমি মানুষ না আমান, তুমি মানুষ না। রাস্তার একটা নেড়ে কুকুরও তোমার চেয়ে অনেক ভালো, অনেক ভালো। আমার সহজ সরল মেয়েটাকে। চলে যাও তুমি, চলে যাও তুমি। Get out please, get out. আমার তো বয়স হয়েছে, কতদিন বাঁচবো তা তো কিছুই জানি না।
তুমি বারবার একই কথা কেন বলছো বাবা? তোমার যেটা করার দরকার ছিল তুমি সেটা করেছো। পৃথিবীতে তো সবাই স্বপ্ন দেখে বাবা, সবার স্বপ্ন কি সত্যি হয়?
দেমাক, তুমি আমাকে দেমাক দেখাও? হ্যাঁ, আমাকে দেমাক দেখাও? এই মেয়ে, তোর এত বড় সাহস, তুই আমাকে দেমাক দেখাস? আমি তোকে এমন শাস্তি দিব সারাটা জীবন তুই মানুষকে মুখ দেখাতে পারবি না। মানুষ তোকে পাথর ছুঁড়ে মারবে, পাথর।
আপনি আমার মেয়ের জীবন সেভ করছেন। আপনি যান, যান, আপনি এখান থেকে যান জলদি। উফ প্লিজ।
বাবা, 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 কি হয়েছে বাবা? বাবা, বাবা, বাবা,
আসছি বাবা, কে এতক্ষণ ধরে বেল বাজাচ্ছে? এতবার। তুমি এত রাতে?
রাস্তাটা ছাড়বে নাকি এখানেই রাত কাটাবো? অফিস থেকে ফোন করেছিল, বললো যে ইন্ডিয়া যেতে হবে, টার্গেট নাকি এখনো ফুলফিল হয়নি, যেতেই হবে।
তো অফিসের কাজে যদি জাহান্নামেও যেতে হয়, যেতে তো হবেই।
সেটাই তো ভাবছি, কি যে করি।
চলে যাও, আবার কি? ভিসা রেডি আছে?
ওটা অফিসের রেসপন্সিবিলিটি।
গুড, তাহলে তো কোনো প্রবলেমই নেই, যাও।
এটা তো সাগরের পাসপোর্ট, কিন্তু।
Hello Jenny, my sweetheart, এই মাত্র দমদম এয়ারপোর্টে নামলাম। Okay, I will call you later.
আমি তো এটা ভেবেই আকাশে উঠছি।
And all credit goes to your mom. আচ্ছা শোনো, আমি সাগরের সঙ্গে কথা বলবো। সাগরের সঙ্গে কথা বললে ওকে বোঝালে হয়তো ও শুনবে। আর বাকি থাকলো আম্মু। আম্মুকে বোঝানোর জন্য আমাদের সবাইকে একজোট হতে হবে। দেখো, আমি যদি শুধু একা বলি তাহলে আম্মু কিন্তু আমার কথা হেসেই উড়িয়ে দেবে।
ভাবি বাদ দাও তো, অফিসের ফোন। দেখা যাবে এখনই হুকুম জারি করবে, কালকে অফিসে চলে এসো।
না না, তা হবে না। এবার অ্যাটলিস্ট তোকে 7 দিন থাকতেই হবে।
7 দিন? আব্বু, দেখা যাবে শেষকালে অফিস থেকে লোক এসে আমার হাতে হাত করে পরিয়ে টেনে নিয়ে যাবে।